Hello everyone, welcome back to my channel. আমি অর্পিতা। আজকে আমি যাচ্ছি আমাদের কলেজে, আমাদের ফেয়ারওয়েল আছে। আর আগের ভিডিওটা তোমরা দেখিয়েছিলে যে আমি ফেয়ারওয়েলে গেছিলাম, সেটা আমাদের কলেজে 6 সেমিস্টারে অল স্টুডেন্টের ফেয়ারওয়েল দেওয়া হয়েছিল। আর এখন আমাদেরকে আমাদের ফিলোসফি ডিপার্টমেন্টের থেকে আমাদেরকে ফেয়ারওয়েল দেওয়া হচ্ছে, তাই জন্য এই যে আমি চলে এসেছি কলেজে। আর এই দেখো সঙ্গীতা, আর এই দেখো আমাদের অডিটোরিয়াম রুমে এখন চলে এসেছি, এখন সব প্রিপারেশন চলছে। আর এই যে আমি এখন বসে আছি। দেখতে দেখতে তিন তিনটে বছর কিভাবে পেরিয়ে গেল একদমই বুঝতে পারলাম না। আর আজকে আমাদের ফেয়ারওয়েল, একসঙ্গে সবার সাথে দেখাও হবে না, অনেক খারাপ লাগছে। আর স্যার ম্যামদেরকে অনেক মিস করব, আমার ক্লাসরুমটাকে অনেক মিস করব। আর ক্লাস করা হবে না সবাই মিলে একসাথে। দেখতে দেখতে কলেজ লাইফও শেষ হয়ে গেল। আর এই যে এখন আমাদের ফেয়ারওয়েলের প্রোগ্রামও শুরু হয়ে গেছে, তাহলে ভিডিওটা দেখতে থাকো।
যে যাদেরকে আমরা 3 বছর ধরে পড়িয়েছি, চিনেছি, কোথাও গার্জেনদের ভূমিকা নিয়েছিলাম, তারা আজ আমাদেরকে ছেড়ে নতুন কোনো ইনস্টিটিউশনে ভবিষ্যতের দিকে যাচ্ছে। তাদের প্রতি আমাদের শুভকামনা রইল, আশীর্বাদ।
আর এখন আমাদের সবাইকে স্টেজে ডাকা হয়েছে, এখন আমাদেরকে বিদায় সংবর্ধনা জানানো হবে। আর এই যে এখন আমাদেরকে চন্দনের টিপ, গোলাপ ফুল, পেন আর ট্রফি দিয়ে বিদায় জানানো হলো। আর আমরা স্যারদেরকে গিফট, চকলেট আর পেন গিফট দিয়েছি। আর এই দেখো আমাদের ট্রফিটা কেমন লাগছে বলো।
শেষ দিন, আর কিছুক্ষণ পরে আমাদের সবাইকে, স্যারদেরকে, ম্যামদেরকে, ছোট ছোট ভাই বোনদেরকে ছেড়ে অনেক হেল্প পেয়েছি, মানে নিজেদের বাড়ির মতো অনেক অনেক হেল্প করেছে।
আমি আমার আমি চিরদিন এই বাংলায়
আমার আসমানের
<laughs>
পালাবো পালাবো মন কি করে হলো।
এই যে এখন আমাদের প্রোগ্রামও শেষ হয়ে গেছে, আর এখন আমরা স্যারদের সাথে আর আমরা বন্ধু বান্ধবীরা সবাই মিলে ফটো তুললাম। আর এই দেখো আমাদের Mankar College, অনেক মিস করব কলেজটাকে। তাহলে চলো, এই যে আমি এখন বাড়ি যাচ্ছি। আর এই যে এখন আমি টোটোতে করে বাড়ি যাচ্ছি, আর এখন সঙ্গীতাও নেমে গেল, আর এখন আমি একা একাই যাচ্ছি। আর এই দেখো আমাদের ছাত্র সমিতিতে দুর্গা পুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে, আর দেখো অনেকটাই হয়ে গেছে। দুর্গাপুজোর নতুন নতুন vlog তো তোমরা দেখতেই পারবে আমার চ্যানেলে। এই যে আমি এখন বাড়ি চলে এসেছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।